নবীজির প্রেম ভালোবাসা ছিলেন হযরতে আব্দুর রহমান জামি রহমতুল্লাহ আলাইহি।
নবীজির প্রেম ভালোবাসা ছিলেন হযরতে আব্দুর রহমান জামি রহমাতুল্লাহি আলাইহি।
তিনি কবিতা লিখেছিলেন, সংক্ষেপে বলে দিচ্ছি।
তিনি কবিতা লিখেছিলেন, সংক্ষেপে বলে দিচ্ছি।
তিনি কবিতা লিখছিলেন নবীজির শান, মান এবং নবীজির প্রেম ভালোবাসা নিয়ে।
তিনি কবিতা লিখছিলেন নবীজির শান, মান এবং নবীজির প্রেম ভালোবাসা নিয়ে।
এরপরে এত বড় মাপের একজন কবি, তামাম পৃথিবীতে যার কবিতা সমাদৃত হয়েছে, তিনি কবিতা লিখলেন নবীকে নিয়ে, আমার নবীর মর্যাদা, আমার নবীর শান ভালোবাসা নিয়ে, মহব্বত নিয়ে কবিতা লিখলেন, বিশাল কবিতা।
এরপরে এত মাপের একজন কবি, তামাম পৃথিবীতে যার কবিতা সমাদৃত হয়েছে, তিনি কবিতা লিখলেন নবীকে নিয়ে, আমার নবীর মর্যাদা, আমার নবীর শান ভালোবাসা নিয়ে, মহব্বত নিয়ে কবিতা লিখলেন, বিশাল কবিতা।
তো এই কবিতা যেদিন লেখা শেষ হয়েছে, লেখার পরে তিনি নিজেই তার কবিতা পড়ে আর দু চোখের পানি ফেলে নবীর সাথে প্রেম ভালোবাসা করতেছেন।
তো এই কবিতা যেদিন লেখা শেষ হয়েছে, লেখার পরে তিনি নিজেই তার কবিতা পড়ে আর পানি ফেলে নবীর সাথে প্রেম ভালোবাসা করতেন।
সুবহানাল্লাহ। তিনি নিজের কবিতা নিজে পড়ে দু চোখের পানি ফেলছেন।
তিনি নিজের কবিতা নিজে পড়ে চোখের পানি ফেলছে।
হঠাৎ করে তিনি সিদ্ধান্ত নিলেন যে আমি এই কবিতাটা নবীজির রওজার সামনে দাঁড়ায়া দাঁড়ায়া আমি এই কবিতাটা আবৃত্তি করব।
হঠাৎ করে তিনি সিদ্ধান্ত নিলেন যে আমি এই কবিতাটা নবীজির রওজার সামনে দাঁড়ায়া দাঁড়ায়া আমি এই কবিতাটা আবৃত্তি করব।
আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ। সিদ্ধান্ত মোতাবেক তিনি রওনা দিলেন মদিনা মুনাওয়ারায়।
সিদ্ধান্ত মোতাবেক তিনি রওনা দিলেন মদিনা মুনাওয়ারায়।
যেদিন রওনা দিয়েছেন মক্কাতুল মুকাররমা মদিনা মুনাওয়ারার কাছাকাছি চলে গেলেন, মক্কা শরীফের কাছাকাছি চলে গেলেন।
যেদিন রওনা দিয়েছেন মক্কাতুল মুকাররমা মদিনা মুনাওয়ারার কাছাকাছি চলে গেলেন, মক্কা শরীফের কাছাকাছি চলে গেলেন।
তখন তৎকালীন সময় মক্কার যিনি গভর্নর ছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে স্বপ্নযোগে বললেন যে আমার একজন আশেক আমার রওজার কাছে আসতে চায়, আব্দুর রহমান জামি, তুমি তাকে বিরত করো, তাকে নিষেধ করো, সে যেন আমার রওজার পাশে না আসে।
তখন তৎকালীন সময় গভর্নর ছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে স্বপ্নযোগে বললেন যে আমার একজন আশেক আমার রওজার কাছে আসতে চায়, আব্দুর রহমান জামি, তুমি তাকে বিরত করো, তাকে নিষেধ করো, সে যেন রওজার পাশে না আসে।
তো আব্দুর রহমান জামিকে প্রশাসনিকভাবে তাকে নিষেধ করা হলো।
আব্দুর রহমান জামিকে প্রশাসনিকভাবে তাকে নিষেধ করা হলো।
প্রথম যখন নিষেধ করা হয়েছে তিনি ফিরে গেছেন, একটু দূরে হাঁটছেন, ব্যাক করছেন।
প্রথম যখন নিষেধ করা হয়েছে তিনি ফিরে গেছেন, একটু দূরে হাঁটছেন, ব্যাক করছেন।
তিনি আবার বললেন যে আমি এত মহব্বত নিয়ে কবিতাটা লিখলাম, নবীর সামনে গিয়া নবীর রওজার কাছাকাছি এসে নবীর সাথে দেখা না করে আমি চলে যাব, এটা আমি পারবো না।
তিনি আবার বললেন যে আমি এত মহব্বত নিয়ে কবিতাটা লিখলাম, নবীর সামনে গিয়া নবীর রওজার কাছাকাছি এসে নবীর সাথে দেখা না করে আমি চলে যাব, এটা আমি পারবো না।
তিনি আবার ব্যাক করে আবার নবীর রওজার দিকে রওনা দিলেন।
আবার ব্যাক করে আবার নবীর রওজার দিকে রওনা দিলেন।
দ্বিতীয় দিন আবার ওই সরকারকে খাবে দেখালেন বিশ্বনবী যে আব্দুর রহমান জামি রওজা আতহারে আবার আসতেছে, তুমি তাকে ফিরাও।
দ্বিতীয় দিন আবার ওই সরকারকে খাবে দেখালেন বিশ্বনবী যে আব্দুর রহমান জামি রওজা আতহারে আবার আসতেছে, তুমি তাকে ফিরাও।
তো এবার সরকারিভাবে তিনি তাকে ধরে এরপরে তিনি কি করলেন, জেলখানায় আবদ্ধ করে রাখলেন।
তো এবার সরকারিভাবে তিনি তাকে ধরে এরপরে তিনি কি করলেন, জেলখানায় আবদ্ধ করে রাখলেন।
যে নবীজি যেহেতু নিষেধ করছেন তার মানে লক্ষণ ভালো নয়।
যে নবীজি যেহেতু নিষেধ করছেন তার মানে লক্ষণ ভালো নয়, সরকার প্রথমে বুঝতে পারেনি, লক্ষণ ভালো নয়, জেলখানার ভিতরে ঢুকাই দিলেন।
সরকার প্রথমে বুঝতে পারেনি লক্ষণ ভালো নয়, তিনি তাকে জেলখানার ভিতরে ঢুকাই দিলেন। তো যখনই জেলখানায় ঢুকাইছেন, তৃতীয়বারে নবী এবার স্বপ্নে দেখায় সরকারকে, গভর্নরকে স্বপ্নে দেখায়, তুমি যাকে জেলখানায় ঢুকাইছো সে কোনো আসামি নয়।
তো যখনই জেলখানায় ঢুকাইছেন, তৃতীয়বারে নবী এবার স্বপ্নে দেখায় সরকারকে, গভর্নরকে স্বপ্নে দেখায়, তুমি যাকে জেলখানায় ঢুকাইছো সে কোনো আসামি নয়,
সুবহানাল্লাহ, সে কোনো আসামি নয়।
সে কোনো আসামি নয়।
তাকে বলা হলো যে সে এমন একখানা কবিতা লিখছে আমার প্রেম ভালোবাসা নিয়ে, ওই কবিতাটা যদি আমি রসুলের রওজার পাশে আইসা এরপরে যদি আবৃত্তি করে আমার নবীর আমার এত পরিমাণ ভালোবাসা নিয়ে সে কবিতাটা লিখছে, আর এইটা যদি রওজার পাশে আইসা সে একবার আবৃত্তি করে, আমি নবীজি হাত বের করে তার সাথে মুসাফা করব।
তাকে বলা হলো যে সে এমন একখানা কবিতা লিখছে আমার প্রেম ভালোবাসা নিয়ে, ওই কবিতাটা যদি আমি রসুলের রওজার পাশে আইসা এরপরে যদি আবৃত্তি করে আমার নবীর আমার এত পরিমাণ ভালোবাসা নিয়ে সে কবিতাটা লিখছে, আর এইটা যদি রওজার পাশে আইসা সে একবার আবৃত্তি করে আমি নবীজি হাত বের করে তার সাথে মুসাফা করব।
আর আমি নবীজির রওজা থেকে যদি হাত বের করে তার সাথে মুসাফা করি, কারণ আমার উম্মত এত প্রেম ভালোবাসা নিয়ে আমার সামনে দরুদ, আমার সামনে কি কবিতা আবৃত্তি করছে, আর সে এত মনের আগ্রহ নিয়ে আমি নবীজির রওজার পাশে এটা আবৃত্তি করবে, সুতরাং আমি নবীজির উপরে এটা দায়িত্ব হয়ে যাবে যে তার সাথে মুসাফা করা।
আমি নবীজির রওজা থেকে যদি হাত বের করে তার সাথে মুসাফা করি, আমার উম্মত এত প্রেম ভালোবাসা নিয়ে আমার সাথে কি কবিতা আবৃত্তি করছে, আর সে এত মনের আগ্রহ নিয়ে আমি নবীজির রওজার পাশে এটা আবৃত্তি করবে, সুতরাং আমি নবীজির উপরে এটা দায়িত্ব হয়ে যাবে যে তার সাথে মুসাফা করা।
সুবহানাল্লাহ। সরকারকে বললেন, স্বপ্নে যোগে বললেন, আর এই অবস্থায় যদি রওজা থেকে হাত বের করে যদি আমি তার সাথে মুসাফা করি, আর এইটা যদি মানুষজন দেখে ফেলে তাহলে ফিতনার সৃষ্টি হবে।
সরকারকে বললেন, স্বপ্নে যোগে বললেন, এই অবস্থায় যদি রওজা থেকে হাত বের করে যদি আমি তার সাথে মুসাফা করি, আর এইটা যদি মানুষজন দেখে ফেলে তাহলে ফিতনার সৃষ্টি হবে।
হবে কি হবে না বলেন?
হবে কি হবে না বলেন?
ফিতনার সৃষ্টি হবে।
ফিতনার সৃষ্টি হবে।
সুতরাং এই ফিতনার সৃষ্টি যেন না হয়, এই জন্য আমি তাকে আসতে নিষেধ করেছি।
সুতরাং এই ফিতনার সৃষ্টি যেন না হয়, এই জন্য আমি তাকে আসতে নিষেধ করেছি।
কিন্তু আব্দুর রহমান জামি কোনো অপরাধী নয়, কোনো আসামি নয়, সে একজন আশিক রাসূল।
কিন্তু আব্দুর রহমান জামি কোনো আসামি না, সে একজন আশিক রাসূল।
সুবহানাল্লাহ। সম্মানিত সুধী,
সম্মানিত সুধী,
এই জন্য আব্দুর রহমান জামিকে সরকার জেলখানার ভিতরে চলে গেলেন, ক্ষমা চাইলেন।
এই জন্য আব্দুর রহমান জামিকে সরকার জেলখানার ভিতরে চলে গেলেন, ক্ষমা চাইলেন।
ও আশিকে রাসূল আব্দুর রহমান, বুঝতে পারি নাই, ক্ষমা করে দাও।
ও আশিকে রাসূল আব্দুর রহমান বুঝতে পারি নাই, ক্ষমা করে দাও।
আল্লাহর নবী তোমার ব্যাপারে এত আশেকান, এত মাশুক হয়ে গেলেন, তুমি নবীজির এত আশেক হয়ে গেলাম, নবীজির রওজার পাশে যাওয়ার সাথে সাথে তোমার সাথে নবীজি মোলাকাত করবেন, মুসাফা করবেন।
আল্লাহর নবী তোমার ব্যাপারে এত আশিকান, এত মাশুক হয়ে গেলেন, তুমি নবীজির এত আশিক হয়ে গেলাম, নবীজির রওজার পাশে যাওয়ার সাথে সাথে তোমার সাথে নবীজি মোলাকাত করবেন, মুসাফা করবেন।
তাহলে তুমি কত পরিমাণ নবীর ভালোবাসায় অনেক উচ্চ শিখরে পৌঁছে গেছো।
তাহলে তুমি কত পরিমাণ নবীর ভালোবাসায় শিখরে পৌঁছে গেছো।
ও আব্দুর রহমান জামি, আমার নবীজি বলেছেন যদি তুমি যাও ফিতনার সৃষ্টি হতে পারে, সুতরাং তোমাকে আমি বোঝায় বললাম।
ও আব্দুর রহমান জামি, আমার নবীজি বলেছেন, যদি তুমি যাও ফিতনার সৃষ্টি হতে পারে, সুতরাং তোমাকে আমি বুঝাইয়া বললাম।
নবীজি বললেন যে তুমি যদি দেশে ফিরে যাও তাহলে নবীজি খুশি হবেন।
বললেন যে তুমি যদি দেশে ফিরে যাও তাহলে খুশি হবে।
সুবহানাল্লাহ বলি। তার কথা শুনে তখন আব্দুর রহমান জামি তিনি ব্যাক করলেন দেশের দিকে, তিনি আর রওজায় গেলেন না।
তার কথা শুনে তখন আব্দুর রহমান জামি তিনি ব্যাক করলেন দেশের দিকে, তিনি আর রওজায় গেলেন না।
সুবহানাল্লাহ বলি। তাহলে নবীজির ভালোবাসা, নবীজির প্রেম কত পরিমাণ হলে পরে যে নবীজি রওজার পাশে দাঁড়ায়া কবিতা আবৃত্তি করবে, আর নবীজি রওজা থেকে হাত বের করে এরপরে তার সাথে মুসাফা করবে, এই ঈমান আমাদের আছে কিনা?
নবীজির ভালোবাসা, নবীজির প্রেম কত পরিমাণ হলে পরে যে নবীজি রওজার পাশে দাঁড়ায়া কবিতা আবৃত্তি করবে, আর নবীজি রওজা থেকে হাত বের করে এরপরে তার সাথে মুসাফা করবে, এই ঈমান আমাদের আছে কি নবীজি চাইলে পারে কিনা?
কি নবীজি চাইলে পারে কিনা? কে কার কার এই বিশ্বাস আছে?
কে কার এই বিশ্বাস আছে?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
হাত নামান।